গত দুই তিন বছরে শাকিব খানের ছবির হালচাল: লিডার আমি বাংলাদেশ super hit, Priyotoma industry hit, Rajkumar super hit, Toofan industry hit, Dorod Eid ছাড়াই হিট, বরবাদ ইন্ডাস্ট্রি হিট। এই কয়েকটা সিনেমা এখন পর্যন্ত কত টাকা ইনকাম করলো যদি আপনারা যোগ করে দেখেন তাহলে দেখতে পারবেন একশো চুয়াত্তর কোটি টাকা ব্যবসা করেছে শুধু লিডার এবং দরদ সিনেমা বাদ দিয়ে, কারণ এই সিনেমা দুটির কালেকশন অনেক কম ছিল। দেখেন, আপনাদেরকে এসব কথা বললাম না, কিছু সুশীল আছে তারা বলবে এসব চাপা। বাংলাদেশ শাকিব খানের মুভির বক্স অফিস যদি এসব চাপাই হয় তাহলে ভাই যেসব মুভি বিশ লাখের ক্রস কালেকশন করে না, যদি সিনেমাগুলোর নাম মেনশন করে বলি, যেমন পরাণ, হাওয়া, বেদের মেয়ে জ্যোৎস্না, আম্মাজান, সুড়ঙ্গ, এইসব সিনেমা কিভাবে হিট হয় আপনাদের কাছে আমার প্রশ্ন। এই সুশীলরা শাকিব খানের বেলায় বলবে চাপা চাপা বলে সবকিছু উড়িয়ে দিতে চায়। তথাকথিত কোনো মুভি যদি একটু ভালো করে সেটার কালেকশন যাই বলুক না কেন চোখ বন্ধ করে মেনে নেবে। অথচ শাকিব খানের সিনেমা মাসের পর মাস গোটা দেশের সমস্ত সিঙ্গেল স্ক্রিনে একচেটিয়া ব্যবসা করে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের সর্বোচ্চ শো নিয়ে দর্শক চাহিদা তুঙ্গে থাকে। অন্যান্য মুভি যেখানে সিঙ্গেল স্ক্রিন তো দূরের কথা, মাল্টিপ্লেক্সও শাকিব খানের ধারের কাছে থাকে না। তারপরেও সেসব তথাকথিত মুভির যে কালেকশন দেখানোই হোক না কেন ভাই সেগুলাই মেনে নেবে তারা। যদি নিরপেক্ষভাবে বিচার করেন তাহলে বাংলাদেশের একমাত্র শাকিব খানের মুভিগুলোই ব্যবসা সফল হয়, আর সেখানে অন্যান্য মুভিগুলা ধারের কাছেও থাকে না। সো কল্ড হিরোদের ফ্যানরা সিঙ্গেল স্ক্রিন নিয়ে শাকিব খানকে খোঁচা মেরে কথা বলে, কিন্তু ভাই পৃথিবীর যে কোনো সুপারস্টারকে জিজ্ঞাসা করেন তারা সকলেই এক বাক্যে বলবে যে সিঙ্গেল স্ক্রিন হলো সিনেমা হিট করার কারিগর। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের দর্শক আনা একদম সহজ, ওখানকার দর্শক অটোই থাকে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে দর্শক আনা ভাই বুকে দম লাগে, যেটা শাকিব খানের আছে। যাই হোক, এতদিন সুশীলরা শাকিব খানকে শুধু সিঙ্গেল স্ক্রিনের নায়কই বলতো, আর এখন শাকিব খানের সেই পাশা ঘুরিয়ে দিয়েছে, সো কল্ড হিরোদেরকে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে খেয়ে দিয়েছে। এত কিছু যে বললাম কি কারণে বললাম জানেন? দাগির প্রযোজক মিডিয়ার সামনে এসে উল্টাপাল্টা কথা বলে এই সিঙ্গেল স্ক্রিনকে নিয়ে, অথচ সেই ব্যক্তি শাকিব খানের তুফান সিনেমা নিয়ে সিঙ্গেল স্ক্রিনে অনেক বড় গলায় কথা বলেছিল। কথা একটাই, শাকিব খানের মুভির কালেকশন একমাত্র রিয়েল। যদি বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে কোনো মুভির কালেকশন রিয়েল নয়, কথাটা মাথায় রাখবেন। আবার দেখবেন কিছু সুশীল আছে তারা সবসময় ইন্ডিয়ার কথাই বলে, ইন্ডিয়ার গুণগান গেয়ে থাকে, সবসময় যেন তাদের মুখে ইন্ডিয়ার নামটাই থাকে। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সিনেমা জগতে আছেন না, আপনারা তো ইন্ডিয়ান আর্টিস্টদের মতো না যে একজন আরেকজনকে সাপোর্ট করবেন। হ্যাঁ, তাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি আছে, তবে সিনেমা রিলিজ পর্যন্ত। এরপর তারা চিন্তা করে কিভাবে সিনেমাটাকে লাভবান করা যায়। আর একটা গল্প তৈরি করতে লাগে তাদের দুই বছর, এবং এই গল্পটাকে সিনেমা হল পৌঁছাতে সময় লাগে দুই তিন বছর, এবং তাদের সিনেমাগুলো সরকারিভাবে একটি সাপোর্টও পায়। এবার আসা যাক আমাদের বাংলাদেশের সিনেমা হলগুলো যেন টিকিয়ে রাখাটাই একটা যুদ্ধ। আমাদের দেশের সিনেমা বানানোর গল্প তৈরির কোনো ল্যাব বা টেকনিশিয়ান নেই, আর আর্টিস্ট কম বেশি দুই দেশ থেকে নেওয়া হয়। এতে মানুষের আকর্ষণ বাড়ে, এতে নেগেটিভ কিছু বলার নেই। মানুষ চাইবে যাদের ডাকবে তাদেরকেই নেবে, এটাই স্বাভাবিক। সবশেষ বলতে চাই, আমাদের যা আছে তা নিয়েই আমরা তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা ইনকাম করতে পারি।